এরে নবীর উম্মতের দল, আমরা এমন ভাবে নামাজ পড়ি আমাদের নামাজ হয় কিনা সন্দেহ আছে বাবা। আগেরকার ওলিরা নামাজ পড়লে নামাজের মাধ্যমেই তাদের কাছে খানা আসতো, রিজিক আসতো। তারা এমন ভাবে নামাজ পড়তো, তাদের নামাজের মধ্যে কোনো ত্রুটি ছিল না রে বাবা। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহির জামানায় দুইটা ভাই ছিলেন। ওই আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহির জামানায় দুইটা ভাই অগ্নি পূজা করত, মানে আগুনের পূজা করত। বড় ভাই আর ছোট ভাই উভয়জনে আগুনের পূজা করত। একদিন ছোট ভাই বড় ভাইকে বলতেছে, ভাই এই যে আমরা এত বছর যাবত, বা বড় ভাই তুমি তো প্রায় 73 বছর যাবত আগুনের পূজা করতেছ, আর আমি ছোট ভাই আমি কমাস কম 33 বছর যাবত আগুনের পূজা করতেছি। ভাই তুমি 73 বছর যাবত আগুনের পূজা করতেছো, আমিও প্রায় 33 বছর যাবত আগুনের পূজা করতেছি। একদিন কি খেয়াল করছো আগুন থেকে কিছু আমরা পাইছি কিনা? আগুন আমাদেরকে কি দিছে? বড় ভাই বলতেছে, তাই তো, এই যে আমাদের জীবন ওই কাঠাই দিলাম আগুনের পূজা করতে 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 করতে, কিন্তু আগুন থেকে তো আজও পর্যন্ত আমরা কিছু পাই নাই। আগুনের মধ্যে একটা মানুষকে যখন একটা মানুষ উপকার করে, একটা কুকুরকে যখন একটা মানুষ খাওয়ায়, কুকুরটাও তো মালিকের নাফরমানি করে না। তো আগুনের পূজা আমরা করতেছি, আগুনের মধ্যে 73 বছর যাবত আগুনের পূজা করতেছি, কিন্তু না, আগুনের মধ্যে 73 বছর ইবাদত করার পরেও আগুনের মধ্যে হাত দিলে আগুনে হাত পোড়ায় দেয়। তাহলে বোঝা গেল ভাই এটা কোনো প্রভু হতে পারে না আমাদের। আগুন কি প্রভু নাকি? তাহলে আগুন আমাদেরকে আসলে কিছু দিতে পারে না ভাই। বলে ভাই তবে আজ শেষ একটা পরীক্ষা করব। বলে কি পরীক্ষা? বলে আজ আমরা আগুন প্রজ্বলিত করব, আগুন জ্বালাইব, আগুন জ্বালাইয়া দেখব, আগুনের মধ্যে আমরা হাত দিব, যদি এই আগুনে আমাদের হাত না পোড়ায় তাহলে অবশ্যই অবশ্যই আগুনের পূজা আমরা করব। আর যদি আগুন আমাদের হাত পোড়ায়া দেয় তাহলে এমন নাফরমান আগুনের পূজা আর আমরা করব না। কারণ যার ভিতরে কোনো বিবেক বুদ্ধি নাই, যে আমাদেরকে উপকার করতে পারবো না ক্ষতি করব, তার পূজা কেন আমরা করব? ছোট ভাইয়ের কথা হলো এটা। এবার বড় ভাই বলতেছে, ঠিক আছে আগুন ধরাও, আগুন ধরে দেখো আগুনের মধ্যে হাত দেওয়ার পর আগুন আমাদের হাত পোড়ায় কিনা। এবার ছোট ভাই আগুন ধরায় দেখলেন, যখন আগুন প্রজ্বলিত করল, করার পর সাথে সাথে আগুনের মধ্যে হাত দিল, আগুন এমন নাফরমান, সাথে সাথে 33 বছর আবাদত করার পরও তার হাতটা পোড়ায় সারখার করে দিল। এবার বড় ভাইকে ছোট ভাই বলতেছে, ভাই দেখলো তো আগুনটা কেমন, তার ভিতরে এরকম মানবতাটাও ছিল না। আজকা প্রায় তুমি 73 বছর যাবত, তোমার বয়স বেশি, তুমি 73 বছর যাবত আগুনের পূজা করো, আর আমার বয়স কম, আমি এই অল্প বয়স পাইও আমি 33 বছর যাবত আগুনের পূজা করতেছি, কিন্তু না না, আগুন দেখলে তো আগুনে আমার হাতটা পোড়ায় দিছে ভাই। তবে ভাই আজকা সিদ্ধান্ত একটা নিতেই হবে, আগুন মানুষকে কিছু দিতে পারে না, আগুন মানুষকে সারখার করে দেয়, মানুষের বাড়িঘর পুইরা সারখার করে দেয়, মানুষকে কোনো সময় আগুন উপকার করতে পারে না। ভাই এখন তোমার কাছে সিদ্ধান্ত, তুমি কি আগুনের পূজা করবা না সারবা, তোমার ব্যক্তিগত ব্যাপার। এবার বড় ভাইকে যখন ছোট ভাই কথা বলল, বড় ভাই বলতেছে, এ ছোট ভাই, আমার তো হায়াতের সীমানা শেষ, আমার জীবন থেকে প্রায় 73 বছরই কাটাই দিলাম, তবে না না, আমি এই আগুনের পূজা আর ছাড়বো না রে ভাই। নাউজুবিল্লাহ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই আগুনের পূজা আমি আর ছাড়বো না, তুমি যদি ছাড়তে চাও তুমি ছেড়ে দাও, আমার বয়সের সারাক্ষণ সময় তো আমি কাটাই দিলাম আগুনের মধ্যেই, এখন আর আমি আগুনের পূজা ছাড়া আর কি করব। এবার ছোট ভাই বলতেছে, ভাই না না, তুমি যদি এখনো আল্লাহর দরবারে এমন মালিক একটা খুঁজো, খুঁজতে খুঁজতে এমন একটা মালিকের সন্ধান তুমি মিলাও, ওই মালিকের কাছে গিয়া যদি তুমি বলতে পারো মালিক এখনো তোমাকে মাফ করে দিবে। তখন বড় ভাই বলতেছে, না আমি আগুনের পূজা ছাড়বো না। এবার ছোট ভাই সিদ্ধান্ত, তার বিবি ছেলে মেয়েকে নিয়ে সিদ্ধান্ত একটা করেই ফেলল যে আমরা এই আগুনের পূজা আর করব না। যখন এই সিদ্ধান্ত উপনীত হলো, ওই গ্রামের মানুষ এক পর্যায়ে তাকে বলতেছে যে বড় ভাইয়ের সাথে তুই গাদ্দারি করছ, বড় ভাই হইয়া 73 বছর যাবত আগুনের পূজা করতেছে, কিন্তু সে তো সারে নাই, তুই ছেড়ে দিছিস, এই গ্রাম থেকে তুমি চলে যাও। ওই আল্লাহর বান্দা ছোট ভাই ওই গ্রাম থেকে তার বিবি ছেলে মেয়ে কিনে আসে এক জঙ্গলের মধ্যে চলে গেল। জঙ্গলের মধ্যে যাওয়ার পর ওইখানে এক আল্লাহর ওলি ছিল মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহির কাছে যাওয়ার পর মালিক ইবনে দিনার বলতেছে, যুবক তুমি যে ঘটনা বলছো ঠিকই কি এই ঘটনায় ঘটে গেল নাকি? বলে হুজুর দেখেন, আমি 33 বছর যাবৎ আগুনের পূজা করার পরও আগুনের মধ্যে একদিন পরীক্ষা করার জন্য আগুনের মধ্যে হাত দিয়েছিলাম, আগুন আমাদের হাত পোড়ায় ছারখার করে দিছে। হুজুর এখন বলেন, কোনো এমন মালিকের সন্ধান আছে কিনা যে মালিক আমাদেরকে ক্ষতি করব না বরং আমাদের উপকার করব? তখন মালিক ইবনে দিনার তো খাস আল্লাহর ওলি ছিলেন। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলতেছে, এ আল্লাহর বান্দা, তুমি এই জঙ্গলের মধ্যে একটা বিরানঘর বানাও, এক বিরানঘরের মধ্যে যাইয়া তোমরা ওইখানে তোমরা জঙ্গলের মধ্যে ইবাদত আল্লাহর করো। এক পর্যায়ে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি ওই জমানার বড় পীর ছিলেন, ওই জমানার মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলতেছে, হে আল্লাহর বান্দা, তুমি তো প্রায় অনেক দিন যাবৎ অনাহার খানা খাও না, তোমাকে আমার মুরিদানদের থেকে কিছু টাকা তুলে তোমাকে কিছু টাকা দিয়া দেই, তুমি তোমার স্ত্রী সন্তান তাদেরকে নিয়ে কিছু খাওয়াও। ওই আল্লাহর বান্দার ইমান এত মজবুত, ওই আল্লাহর বান্দা বলতেছে, না না, আমি এক টাকাও নিব না, আমাকে যদি খাওয়ানোর হয় একমাত্র আমার আল্লাহ আমাকে খাওয়াইবে। সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দা দৌড়াইয়া সাথে সাথে এক জঙ্গলের মধ্যে আরেক জঙ্গলের মধ্যে গেল। যাওয়ার পর তার বিবি ছেলে মেয়েকে রেখে ওই আল্লাহর বান্দা এক বাজারের মধ্যে গেল, দেখে কোনো কাজ পায় কিনা। কাজের জন্য এক জঙ্গলে এক বাজারের মধ্যে ওই আল্লাহর বান্দা গেল। বাজারের মধ্যে যাওয়ার পর ওই আল্লাহর বান্দা যুবক যখন বাজারের মধ্যে গেল, ওই বাজারের মানুষের কানে মুখে কথা সরে গেছে যে এ আল্লাহর বান্দা মুসলমান হয়ে গেছে। মানুষের কানে মুখে সরে গেছে যে এ আল্লাহর বান্দা মুসলমান হয়ে গেছে। এখন বাজারের মানুষও জালেম ছিল, বাজারের মানুষগুলো অগ্নিপূজক ছিল। তারাও বলতেছে, যুবক তুমি যে ধর্ম বিচ্ছিন্ন করছো রে যুবক, তোমাকে আমরা কাজে নিব না। তুমি যদি কোনো কাজ করতে চাও তুমি নিজে কোনো কাজ করো, আমাদের কোনো কাজের মধ্যে তোমাকে নিব না। এই আল্লাহর বান্দা এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়েই নিল, যেহেতু মানুষ আমাকে কাজে নিবে না। ওই আল্লাহর বান্দা যখন এই চিন্তা করলো যে মানুষ আমাকে কাজের মধ্যে না নিলে আমি এখন বেহুদা বসে থেকে তো আমার কোনো লাভ নাই রে বান্দা। ওই আল্লাহর বান্দা বসে না থেকে দৌড়ায় এক জঙ্গলের মধ্যে একটা ছোট একটা বিরান ঘর ছিল, ওই ঘরের মধ্যে গিয়া ওই আল্লাহর বান্দা মালিকের সেজদায় পড়ে বলতেছে, মালিক আল্লাহ তুমি তো জানো আল্লাহ আমার অবস্থা রে আল্লাহ, আল্লাহ কোন গ্রাম থেকে ছুটে আসলাম, আল্লাহ বড় ভাইকে দিনের দাওয়াত দিলাম, বড় ভাই ও দিনের দাওয়াত গ্রহণ করে নেই রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তোমার পক্ষ নেওয়ার কারণে দুনিয়ার মানুষও আল্লাহ আমাকে কোনো কাজের মধ্যে নেয় না রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি যদি আমাকে কবুল না করো আল্লাহ আমাকে কে কবুল করবে রে আল্লাহ? আল্লাহ আমি তোমার পক্ষ, তোমার ঈমান আনার কারণে আল্লাহ আমাকে দুনিয়ার মানুষও কোনো কাজের মধ্যে নেয় না রে আল্লাহ। আল্লাহ সকলে তারাই দিছে তোমার দরবার থেকে, তুমি আর তারাই ওনারে আল্লাহ। আল্লাহর বান্দা যখন আল্লাহর দরবারে কান্না শুরু করলো, আমার আল্লাহ কয়, বান্দা তুই যেহেতু আমি আল্লাহর দরবারে ফিরে আসছো রে বান্দা, আমি আল্লাহ তোমাকে মুহূর্তের ভিতরে ক্ষমা করিয়া দিলাম রে বান্দা। এরে বান্দা, তুমি যদি আমি আল্লাহকে মোহাব্বতের সাথে ডাকতে পারো, আমি আল্লাহ তোমাকেও আমি আল্লাহ আমার করে নেব। দুনিয়ার মধ্যে তাকায় দেখলাম স্বার্থের মধ্যে আঘাত লাগলে বিবি ও স্বামীকে আলাদা করে দেয়, স্বার্থের মধ্যে আঘাত লাগলে ভাই ভাইকে আলাদা করে দেয়, স্বার্থের মধ্যে আঘাত লাগলে বাবা তার সন্তানকে আলাদা করে দেয়। কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে ওই আল্লাহর বান্দা নামাজ সাজদায় পড়ে গেল, আল্লাহ বলে, বান্দা যেহেতু তোমার ভাই তোমাকে তাড়াইয়া দিছে তোমার ভাইয়ের স্বার্থের কারণে, আমি আল্লাহ এমন আল্লাহ, আমি আল্লাহ যেহেতু তুমি আমি আল্লাহর স্মরণ করছ, আমি আল্লাহ বান্দা তোমাকে স্মরণ করব। সুবহানাল্লাহ। এক পর্যায়ে ওই আল্লাহর বান্দা আল্লাহর কাজ শেষ করে ঠিক বাসায় চলে গেল। বাসায় যাওয়ার পর বিবি বলতেছে, স্বামী বাজার থেকে তো আপনি কাজ করে আসছেন, কি আনছেন খাবারের জন্য? বিবির কাছে বলতেছে, বিবি যেই মালিকের কাজ করলাম, মালিকের কাজ আজকা করছি, আজকা বিল দিবে না, তবে পরবর্তীতে বিল দিবে। এক পর্যায়ে ওই বিবি ছেলে সন্তান উপাস অবস্থায় ঘুমায়া গেল। এর পরের দিন যখন ভোর হইল, ওই আল্লাহর বান্দা যুবক আবার বাজারের মধ্যে চলে গেল। গিয়া বলল, ভাই আজকে আপনারা আমাকে একটু কাজ দেন। তখন তারা ঠিক পূর্বের মতো এখনো তারায়া তাকে দিল। এক পর্যায়ে ওই আল্লাহর বান্দা সিদ্ধান্ত আবার নিয়েই নিল, যেহেতু দুনিয়ার মানুষের কাছে চাইলাম তারা আমাকে তারাই দিল মুসলমান হওয়ার কারণে, তার একটাই অপরাধ, সে কেন মুসলমান হয়েছে, এই অপরাধের কারণে দুনিয়ার মানুষ তাকে কোনো কাজ দেয় না। সে বাজার থেকে আবার সিদ্ধান্ত নিয়েই নিল, আমি আগের মতো আবার মালিকের কাজ শুরু করে দেই। ওই আল্লাহর বান্দা দৌড়ায় আবার ওই মসজিদের মধ্যে গেল। যাওয়ার পর আগের মতো মালিকের কাজ শুরু করো। আবার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ দ্বিতীয় দিনের মতো আমি মানুষের কাছে একটা কাজ চেয়েছিলাম, আল্লাহ মানুষ আমাকে কাজ দেয় নাই, আল্লাহ আল্লাহ আমার বিবি ছেলে মেয়েগুলো উপাস অবস্থায়, অনাহার অবস্থায়, আল্লাহ আল্লাহ আপনি আমাকে একটা কাজের ব্যবস্থাই করে দেন আল্লাহ। ওই আল্লাহর বান্দা আল্লাহর কাছে বারংবার বলতেছে, কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ, বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ এর চাইতে খুব অধিক দান করে, করে না? ওই আল্লাহর বান্দা এক পর্যায়ে দ্বিতীয় দিনও মালিকের ইবাদত করে আবার বাড়িতে চলে গেল।
বাড়িতে যাওয়ার পর বিবি এবার হাতের দিক তাকায় রইল যে স্বামী আজ কি আনছেন, আজকে আপনার মালিককে বিল দেওয়ার কথা। এক পর্যায়ে স্বামী লজ্জিত হইয়া বলতেছে, বিবি রে, আজও আমার মালিক আমাকে বিল দেয় না, আগামীকাল দিবে বলছে। দেখেন, প্রথম দিন বলছে, দ্বিতীয় দিন দিবে, দ্বিতীয় দিন বলতেছে বিবিকে, এর পরের দিন দিবে। ওই আল্লাহর বান্দা ঠিক ক্ষুধা অবস্থায় ক্ষুধা নিয়ে ঘুমায় গেল। এর পরের দিন আবার বাজারের মধ্যে গেল, ওই বাজারের মানুষ এর পরের দিনও কাজে নেই নাই, আবার তাকে তাড়াইয়া দিল। এক পর্যায়ে ওই আল্লাহর বান্দা সিদ্ধান্ত নিল যে আমি আর তাদের কাছে কোনো সময় আসবো না, যেহেতু তারা আমাকে ঘুরায়, আমাকে কাজ দেয় না, তাদের কাছে চাই আমার আর কি লাভ। আবার আল্লাহর কাছে বান্দায় সেজদায় পড়ে গেল। এক পর্যায়ে আল্লাহর বান্দা আল্লাহর দরবারে বলতেছে, আল্লাহ তুমি যদি আল্লাহ আমাকে কবুল না করো, আল্লাহ দুনিয়ার মানুষের কাছে 3 দিন চাইলাম, আমাকে একদিনও দেয় নাই। আল্লাহ, আল্লাহ তুমি আমাকে একটা এমন কাজের ব্যবস্থা করিয়া দাও, তোমার আবাদতের পাশাপাশি যেন হালাল কিছু ইনকাম করে আমি সংসার চালাইতে পারি। একদিক থেকে ওই আল্লাহর বান্দা আল্লাহর কাজ করতেছে, আল্লাহর কাজে মশগুল হয়ে গেল। ওই দিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলতেছে, এই ফেরেশতা, এমুক গ্রামে এমুক এক জঙ্গলে এমুক আমার বান্দা আমি আল্লাহর ইবাদত করতেছে আজকে 3টা দিন যাবত। আমার বান্দা আমি আল্লাহকে ছাড়া কিছু বুঝিই না। এ ফেরেশতা তুমি চলে যাও, তুমি কিছু স্বর্ণ অলংকার একটা স্বর্ণের প্লেটের মধ্যে করে তুমি কিছু স্বর্ণ অলংকার নিয়ে যাও, নিয়া ওই আল্লাহর বান্দার বিবির সামনে তুমি চলে যাইবা। তুমি ওইখানে যাওয়ার পর একটা মানুষের আকৃতি ধরে তার সামনে যাইবা, গিয়া বলবা আপনার স্বামী 3টা দিন যাবৎ মালিকের কাজ করতেছে, আপনার স্বামীর বিল যে মালিকের কাজ করছে ওই মালিক আমার মাধ্যমে আপনার স্বামীর বিল পাঠাইছে। সুবহানাল্লাহ। জোরে কন্যা সুবহান। বুঝেননি ঘটনা? বুঝেননি? খুব সহজ করে বোঝানোর চেষ্টা করতেছে। এক ফেরেশতা মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব আকৃতিতে তার বিবির সামনে পাঠাইছে। তার বিবিকে বলতেছে, এ বাড়িতে কেউ আসো? তার বিবি দৌড়ে আসছে যে কে আপনি? বলতেছে যে তোমার স্বামী 3 দিন যাবৎ মালিকের কাজ করতেছে, মালিক আমার মাধ্যমে তোমার স্বামীর বিলটা পাঠাইছে, নাও তোমার স্বামীর বিল। এই বিলটা দিয়ে ওই আল্লাহর ফেরেশতা চলে গেল।
এই মহিলা এখান থেকে অল্প একটু স্বর্ণ নিয়ে বাজারের মধ্যে গেল স্বর্ণওয়ালার কাছে। কারণ যেহেতু বিল এসেই পড়ছে, ওই দিক দিয়ে তো স্বামী কাজই করতেছে মালিকের, বিল যেহেতু এসেই পড়ছে, এখন এই স্বর্ণ সরাসরি দিলে তো কেউ খাবার দিবে না। স্বর্ণওয়ালার কাছে গিয়া বলতেছে, এই স্বর্ণটা আপনি রাইখে আমাকে কিছু টাকা দেন, যার মাধ্যমে আমি কিছু আমার বাড়ির মধ্যে সদাই নিতে পারবো। ওই স্বর্ণওয়ালা সাধারণ কোনো স্বর্ণওয়ালা না, ওই স্বর্ণওয়ালা এই স্বর্ণ দেখে বলতেছে, এ মহিলা, এই স্বর্ণ তুমি কোথায় থেকে আনছো? এটা কোনো দুনিয়ার সাধারণ স্বর্ণ না, তুমি আমার কাছে সত্য কথা বলো, এই স্বর্ণ কোথায় থেকে আনছো? বলতেছে, আমার স্বামী 3 দিন যাবত আমার মালিকের কাজ করছে, আমার স্বামী ওই দিক দিয়ে কাজ করতেই আছে, এই দিক দিয়া এক আল্লাহর বান্দা আমার ঘরের মধ্যে এই আমাকে স্বর্ণগুলা দিয়া গেছে। এবার স্বর্ণওয়ালা বুঝে ফেলছে এই স্বর্ণ কোনো সাধারণ স্বর্ণ না। এবার স্বর্ণওয়ালা বলতেছে, হে বোন, তোমার স্বর্ণ তুমি নিয়ে যাও, তবে তুমি আমাকে সাথে সাথে কালিমা পড়ায় মুসলমান বানায় দাও। এই স্বর্ণ কোনো সাধারণ স্বর্ণ না, তবে তোমার স্বর্ণটাও তুমি নিয়ে যাও, আমি তোমাকে অল্প কিছু টাকা দেই, এই টাকা দিয়া তুমি কিছু বাজার থেকে কিছু ক্রয় করে তোমার বাচ্চা কাচ্চাকে নিয়ে তুমি খাওয়াও। তখন ওই মহিলা বাজার থেকে অনেক কিছু আইনা ঘরের মধ্যে রান্না করতেছে, আর ওই দিক দিয়ে তো তার স্বামী মালিকের আল্লাহর ইবাদতই করতে আসে। এক পর্যায়ে তার স্বামী একটা সিদ্ধান্ত নিল, প্রায় 3টা দিন হয়ে গেল। প্রথম দিন বিবিকে আমি বুঝাইছিলাম যে আমাকে দ্বিতীয় দিন বিল দেবে, ঠিক এমনিভাবে আমি দ্বিতীয় দিনও বুঝাইছি, তৃতীয় দিনও আমি আজকার কথা বলে দিছি। এখন আমার বিবিকে আমি আজকে কি বুঝ দিব? আমার বিবি তো আমাকে মিথ্যুক ভাববে, আমার বিবি তো ভাববে আমি জুট। আল্লাহ তুমি আমার ইজ্জত রাইখো। ওই আল্লাহর বান্দা যখন আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি আমার ইজ্জত রাইখো, ওই আল্লাহর বান্দা তার যে কাঁধের মধ্যে রুমালটা ছিল, ওই রুমালটার মধ্যে কিছু বালু কণা নিল, কিছু মাটি বালু নিয়ে ওই আল্লাহর বান্দা রুমালের মধ্যে রইল। ওই আল্লাহর বান্দা রুমাল বান্ধিল, বান্ধিয়া কাঁধের মধ্যে ঝুলাইয়া বিবিকে বলবো যে বিবি আমাকে এই সামানগুলো আমার মালিক দিছে, এই বিলগুলা দিছে। ওই আল্লাহর বান্দা যখন ওই তার গাট্টিটা নিয়ে ঘরের সামনে গেল, যাওয়ার পর খাবারের এরকম একটা সুঘ্রাণ ছুটল। ওই আল্লাহর বান্দা বলতেছে, এই খাবার কোথায় থেকে আসলো? ভালো ভালো কিছু রান্না করছে ঘরের মধ্যে। দেখবেন আমাদের বাসার মধ্যে ভালো কিছু রান্না করলে খুব দূর থেকে ঘ্রাণ পাওয়া যায়। ঠিক এমনিভাবে তার বিবি ভালো কিছু রান্না করেছিল।
দূর থেকে ওই আল্লাহর বান্দা গ্রানটা পাইয়া যে বালুকণা কাদের মধ্যে নিয়েছিল ওই বালুকণা রেখে ঘরের মধ্যে যাওয়ার পর বিবিকে বলতেছে, রে বিবি, কে এমন খাবার পাঠাইছে? আমি তো বাড়ির মধ্যে ছিলাম না, আমাকে কে খাবার পাঠাইছে? তবে আমিও তো তোমাকে বিল দেই নাই, বলো তুমি এই টাকা কোথায় থেকে পাইছো, খাবার কোথায় থেকে পাইছো? তখন বিবিটা বলতেছে, রে স্বামী আমার, আপনি নাকি 3 দিন যাবৎ মালিকের কাজ করতেছেন, আপনার মালিক দেখেন না কতগুলা স্বর্ণ একটা লোকের মাধ্যমে পাঠাইছে। ও স্বামী আমার, আপনি বলেন কোন এমন মালিকের কাজ করছেন, এমন দামি মালিকের কাজ করছেন যে দামি মালিক দামি স্বর্ণ কিছু পাঠাইছে। এবার আল্লাহর বান্দা মালিকের সাজদায় আবার পড়ে গেল। আল্লাহর কাছে বলতেছে, রে আল্লাহ, আমি তো দুনিয়ার মানুষের কাছে একটা কাজ চেয়েছিলাম, দুনিয়ার মানুষ আমাকে একবার দুইবার তিনবার করে তাড়াই দিছে রে আল্লাহ। আল্লাহ তুমি এমন দয়ার মালিক, তোমাকে আজও পর্যন্ত চিনতে পারলাম না রে আল্লাহ। আল্লাহ তুমি তো এই স্বর্ণ কোনো সাধারণ স্বর্ণ না, এই স্বর্ণ আল্লাহ আপনি আসমান থেকে পাঠাইছেন রে আল্লাহ। ওই আল্লাহর বান্দা বিবির কাছে সমস্ত ঘটনা খুলে বলল, বিবিও খুলে বলল। এক পর্যায়ে এসে যে গাট্টিটা এনেছিল ওই গাট্টিটা যায় খুলল, খোলার পর এই গাট্টিটার মধ্যে যে বালুকণা নিয়েছিল সাথে সাথে তাকায় দেখতেছে এই গাট্টির মধ্যে কোনো বালুকণা নাই, সব আটায় পরিণত হয়ে গেছে, সবগুলো আটা হয়ে গেছে, খাবারের জন্য আটা। চিন্তা করছেন কেমন ইবাদত করছে, কেমন নামাজ পড়ছে, যেই নামাজের কারণে আল্লাহ তার বাড়ির মধ্যে খানা পাঠিয়ে দিচ্ছে ফেরেশতার মাধ্যমে। এবার বোঝা গেল যে নামাজ পড়লে আল্লাহ খাবার দেয়, নামাজের মাধ্যমেই বান্দার রিজিক আসে, নামাজের মাধ্যমেই আসে। ওই আল্লাহর বান্দা সাথে সাথে আবার আল্লাহর বান্দার বিবি কিনে সাজদায় পড়ে গেল, বলল, আল্লাহ আপনি এত বছর কি নাফরমানি করছি, আগুনের মধ্যে হাত দিয়েও দেখলাম আগুন হাত পোড়ায় দেয়, আপনার ইবাদত করেও দেখলাম আল্লাহ, আল্লাহ আপনি কোনো সময় আমার প্রতি নারাজ হয়ে আমাকে আপনার দরবার থেকে ফিরাই দিয়েন না আল্লাহ। এবার আপনার কাছে প্রশ্ন, আপনি হাজারো গুনাহ করেন, হাজারো গুনাহ করার পরেও যদি মালিকের কাছে কিছু চান, মালিক দিবনি বলেন?